নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. গতকাল ওবিসি কেসের হিয়ারিং ছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে কি আপডেট উঠে এলো, আদেও কি এক্সাম কি পিছিয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে? ইতিমধ্যে হাইকোর্টে একটা স্টে পড়ে গেছে। হাইকোর্টের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায় ধরে চলা হবে এবং ওবিসি সংরক্ষণের যে ব্যাপারটা তুলে ধরা হয়েছিল সেটা হচ্ছে তোমার সাত থেকে সতেরো পার্সেন্টেই কিন্তু বহাল থাকবে, ওয়াকিবহাল থাকছে, পরবর্তীকালে আর সাত পার্সেন্ট থাকছে না। সেই নিয়ে ইম্পর্টেন্ট আপডেট উঠে এলো, আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। এবং তোমাদের ওবিসি কেস নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট উঠে এসেছে, সেই আপডেটটা পরবর্তী নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়েছে, সেই নেক্সট হিয়ারিংয়ের ডেটটাও তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। কাজেই ওবিসি কেস নিয়ে যারা মানে নাজেহাল হয়ে গেছে এবং ভাবছো যে ওবিসি কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট বা ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো সেটা আসছে না, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু বলবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে সেসময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তিন নয় যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিখে ডেসক্রিপশন do join now, কারণ ছোটো ছোটো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব হয়তো আমাদের আরও মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখন আমি তোমাদের কেস লিস্টটা ডাউনলোড করে নিয়েছি, ডায়েরি নাম্বার এটা থেকে আগের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিও থেকে তোমরা কানেক্ট করতে পারবে। এটা হচ্ছে three four zero one six slash two zero two four state of West Bengal versus Amalchandra দাসের যে আন্ডারে কেস ডায়েরিটা ছিল three four zero one six versus two zero one five যে ফিল্ড ডেজটা, সেটা তোমাদের ডেট দেওয়া হয়েছিল এগারো আট দু হাজার পঁচিশ তারিখে। এগারোর পর থেকে I think তোমাদের উনিশ তারিখে দেওয়া হয়েছিল, উনিশ আট দু হাজার পঁচিশ, উনিশের পর থেকে তোমাদের পঁচিশ তারিখে দেওয়া হয়, ঠিক আছে। পঁচিশ তারিখে তোমাদের কেসটা নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয় পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে, মানে আগস্টের পঁচিশ তারিখে। পঁচিশ তারিখের পর তোমাদের ওবিসির আবার একটা নেক্সট হিয়ারিংয়ের ডেট দিয়েছে, সেটা হচ্ছে এক তারিখে, মানে এক সেপ্টেম্বর, একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, মানে এক নয় দু হাজার মানে এক নয় দু হাজার পঁচিশে পরবর্তী ওবিসি হিয়ারিংয়ের নেক্সট ডেট। দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টে যে ওবিসি হিয়ারিংটা আছে তার নেক্সট ডেট হচ্ছে এক নয় দু হাজার পঁচিশ। অনেকেই দেখলাম গতকাল টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করছিল যে ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কত আছে। টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে আমি আপডেট প্রোভাইড করে দিয়েছিলাম, যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা তো জানবে না, আর যারা যুক্ত আছে তারা তো জানবে যে পরবর্তী ডেট হচ্ছে এক নয় দু হাজার পঁচিশ। এই ডেটটা ধরেই চলো, আশা করছি এবার ওবিসি কেসটা মিটে যাবে এবং সমস্ত রিক্রুটমেন্ট ধরে তোমাদের যে বাকি রিক্রুটমেন্টগুলো পেন্ডিং আছে বা ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো যেগুলো আসছে না সমস্ত কাছে আসবে। এবার আসি তোমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে। দেখো পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট এই মাসের শেষ দিকে কিন্তু আসছে, আগস্টের শেষ নয় সেপ্টেম্বর এইট, দেখো এইট সেপ্টেম্বর একটা ভালো দিন, আট তারিখে আসার একটা সম্ভাবনা রয়েছে, আট নয় দু হাজার পঁচিশ, eight September is the most favourable day, ঠিক আছে। এটা আমি আশা করছি এইট সেপ্টেম্বর তোমাদের আসতে পারে, একটা মেবি একটা চান্স রয়েছে, ঠিক আছে। এবার ডাব্লিউবিসিএস এর কত ভ্যাকেন্সি কবে, ডাব্লিউবিসিএস এর ফুল ভ্যাকেন্সি তোমাদের ওই সেপ্টেম্বরের লাস্ট নাগাদ মেবি আসতে পারে। স্যার যদিও জানিয়েছেন যে পিএসসি যে জুডিশিয়াল সার্ভিসের এক্সাম নিয়ে কথা হয়েছিল ওই জন্য ইন্ডিকেটিভ নোটিফিকেশান এসেছে, বাকি ইন্ডিভিজুয়াল ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো পরবর্তীকালে আসার একটা চান্স রয়েছে, তো এটা এখন না আসার সম্ভাবনা রয়েছে, তাও দেখা যাক কী হয়। তো আপডেট এটাই কি গিয়ে নোটিফিকেশনগুলো OBC CASE মিটলে সমস্ত কিছু আসবে। পরবর্তী ডেট এক নয় দু হাজার পঁচিশ, বাকি আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। তো এই ডেটটাই জানানো ছিল। Wish you all the best. পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই, সাবস্ক্রাইব করে রাখো। Thank you very much.